পূর্ব বর্ধমান জেলার সাতগেছিয়া বীণাপাণি ডান্স একাডেমির পক্ষ থেকে মহালয়ার দিন এক বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হলো। এই সংস্থার প্রত্যেক সদস্য শোভাযাত্রায় অংশ নিয়েছিলেন। তাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। এদিনে বর্ধমান রোডের পেট্রোল পাম্প সংলগ্ন এলাকা থেকে তাদের শোভাযাত্রাটি শুরু হয়ে কালনা বর্ধমান এবং মেমারি মন্তেশ্বর রোডের বিভিন্ন এলাকা পরিক্রমণ করে। মহালয়ার দিন মা দুর্গার আগমন এবং তাকে স্বাগত জানানোর জন্য বিশেষ নৃত্য প্রদর্শনীর আয়োজন করা হয় এই একাডেমির পক্ষ থেকে। শাস্ত্রীয় নৃত্যের মাধ্যমে সাজিয়ে তোলা হয় এই প্রদর্শনীকে।
আজকে মহালয়া উপলক্ষে আমার বীণাপাণি ডান্স একাডেমি স্কুল থেকে শারদ উৎসবের আয়োজন করেছি।
এই আয়োজনের মধ্যে কি কি আপনারা নৃত্যর মধ্যে দেখাবেন?
এই আয়োজনের মধ্যে আমি বিভিন্ন রকমের নৃত্যশৈলীকে তুলে ধরেছি। আমাদের যে শাস্ত্রীয় নৃত্য ভরতনাট্যম, ওডিসি, সেই সব নৃত্যকেও আমি আমাদের আজকের নৃত্যশৈলীর মধ্যে আছে।
আজকে প্রাধান্য তো মহালয়, তা মহালয় উপলক্ষে কি কোনো ড্যান্স আছে?
একদম, মা আসছেন, আমি একটা জিনিসই মায়ের কাছে চাইবো, মা যেন সবাইকে হাসি খুশিতে রাখেন এবং সবাইকে ভালো রাখেন। তো সেই উপলক্ষে আমাদের আরেকটি নৃত্য পরিবেশন হবে মাকে সু মানে সুস্বাস্থ্যভাবে নিয়ে আসার জন্য।
আজকে আমাদের বীণাপাণি ডান্স একাডেমি থেকে একটি নৃত্য অনুষ্ঠান করা হয়েছে মায়ের আগমনী নিয়ে, শারদ অনুষ্ঠান।
কোন জায়গায় হচ্ছে অনুষ্ঠানটা?
এটা সাতগেছে পেট্রোল পাম্পে হচ্ছে একটি, সাতগেছে।
আজকে কোন জায়গায় এসছো?
সাতগেছিয়া।
হ্যাঁ, কী অনুষ্ঠানের জন্য এসছো?
শারদীয়া উৎসবের জন্য।
কি নৃত্য অনুষ্ঠান হবে? কোন স্কুলের পক্ষ থেকে হচ্ছে?
বীণাপাণি ডান্স একাডেমি।
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News.